নমস্কার। এই খবরটা সামনে আসার পরে তৃণমূল তাহলে মনে মনে এটাই বলবে যে এবার থেকে পশ্চিমবঙ্গে বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের সাথে, এমনকি সাধারণ জনগণের সাথেও তারা যা খুশি করে থাকুক না কেন, তাদেরকে বলার মতো কেউ থাকলো না, তাদেরকে বাধা দেওয়ার মতো কিংবা শাস্তি দেওয়ার মতো কেউ থাকলো না। গতকালকেই আপনাদেরকে একটা খবর আমি দেখিয়েছিলাম, যে খবরে জানতে পারা গিয়েছিল যে পশ্চিমবঙ্গে মহামান্য কলকাতা হাইকোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সময়কালে পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত যে সমস্ত মামলা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ছিল, সেই সংক্রান্ত কিছু মামলা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে সরানো হচ্ছে। তবে এবার খবর অনুযায়ী আরও মারাত্মক যে তথ্য সামনে আসছে, যেটা দেখার পরে আপনারাও চমকে যাবেন। তাহলে চলুন এক নজরে দেখে নিই খবর অনুযায়ী ঠিক কেমন তথ্য সামনে আসছে। হাইকোর্টে গ্রীষ্মকালীন অবকাশের সময় রোস্টার পরিবর্তন হয়েছিল বিচারপতিদের। তার এক মাস কাটতে না কাটতেই ফের কলকাতা হাইকোর্টের বিচারপতিদের রোস্টার আংশিক পরিবর্তন করা হয়েছে গত শুক্রবার। তাতে বিচারপতি অমৃতা সিনহার কাছ থেকে পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত বেশ কিছু মামলাও সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কিছুদিন আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud পশ্চিমবঙ্গে কলকাতায় একটি অনুষ্ঠানে যে যোগদান করেছিলেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বেশ খানিকটা সময় যেভাবে তিনি একান্তে কাটিয়েছিলেন এবং তাকে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বেশ কিছু কথা বলতেও দেখা গিয়েছিল, তাহলে কি সেখানেই মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহাকে যাতে এই পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলি সরিয়ে দেওয়া যায় সেই বিষয়েই কি আলোচনা হয়েছিল? তাছাড়াও বড় প্রশ্ন যেটা সামনে উঠে আসছে তা হলো, আপনারা ইতিমধ্যে দেখেছেন বিজেপি নেতা অর্জুন সিং জানিয়েছেন করোনার সময় পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সেই সময় চিফ সেক্রেটারিকে কাজে লাগিয়ে প্রায় বাইশশো কোটি টাকা দুর্নীতি করেছিল এবং সেই দুর্নীতির টাকাই নাকি এই সম্প্রতি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূল কাজে লাগিয়েছে।
এখন কথা হচ্ছে, পশ্চিমবঙ্গে এমনিতেই দু হাজার একুশের বিধানসভা ভোটে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থক থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল নানা সময় নানা মিথ্যা কেস থেকে শুরু করে নানাভাবে হ্যারাসমেন্ট করে থাকে। আর সেই সংক্রান্ত মামলাগুলি এই মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসই এতদিন বিচার হচ্ছিল। আর ঠিক বেছে বেছে এই দু হাজার একুশ সালের পর থেকে এই পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলি যখন এখন মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে সরিয়ে দেওয়া হলো, তখন স্বভাবতই প্রশ্ন এটাও সামনে চলে আসছে, তাহলে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কাজে লাগিয়ে এবং তার সাথে কোনো দিক থেকে রফা করে নিয়ে কি মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে এই পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলি সরিয়ে ফেলা হলো? প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।